জায়গাটি অনেক সুন্দর না স্যার?
হ্যাঁ, অনেক সুন্দর। ভিতরে
অনেক সুন্দর সিনারি।
জায়গাটা সুন্দর। এখানে এই যে একটা লোক দাঁড়ায় রয়েছে, ওনাকে জিজ্ঞেস করো।
আমরা চিনি না। আচ্ছা, ওই যে গারো বেটা দাঁড়ায় রয়েছে, ওনারা জিজ্ঞেস করি। ঠিক আছে। ও মামু,
কি আমারে কস নাকি?
হ্যাঁ মামু, আমরা তো অনেক দূর থেকে আইছি, আমরা তো চিনি না, মানে কোনটা যাইলে ভালো হইব, কোনটা মানে যায় ঘুরুন যাইবো, আমরা তো চিনি না এত কিছু।
কোন জায়গা থেকে আইসস?
আমরা গাজীপুর থেকে আইছি, ঢাকা গাজীপুর।
গাজীপুর থেকে আইসস? হ্যাঁ, ও আমার তো সময় নাই, এদিক দিয়ে যাইতে হইব, নাইলে আমি তোরা নিয়ে দিতাম।
হ্যাঁ।
আচ্ছা, তুমি আমার সাথে আসো, একটু দেখা দাও।
না আমার সময় নাই, তোরা এদিক দিয়ে যা, এদিক দিয়ে গিয়া পরে ওই দিক দিয়ে ডান দিকে যাইবি।
ও আচ্ছা ঠিক আছে মামু, ধন্যবাদ।
মামু অনেক দূরা ফিরতে আইছি তো, আমরা একটু দেখাই দিলে ভালো হইতো।
সুমন,
আচ্ছা যা, তোরা এদিক দিয়ে যা।
আচ্ছা যাও,
এই তোমার কাছে একটা পঞ্চাশ টাকা দিছি, ভালো করে থুইছো?
উফ রে, আমি তো ভুলে গেছিলাম। ঠিক আছে ঠিক আছে, আমি রাখছি রাখছি আমার কাছে রাখছি,
টাকাটা ভালো হতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো।
ঠিক আছে।
আসো।
গাজীপুর থেকে লুকাইলেও ঘুরতে, এরার কাছে তো অনেক টাকা, পঞ্চাশ হাজার টাকা আছে একজনের কাছে। শুনলাম আমি আলাপ করতেছে পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা এই টাকাটা কেমনে হাত করা যায়?
ভিজা করি কি কি তা হইব এটা
এ মামু শূন্য যাও, শূন্য যাও, শূন্য যাও, তুমি একটা আলাপ আছে, শূন্য যাও।
কেডা কি কস মামা? কারো কারো আমি যে খড়িটি কাটছি তো খড়িটি লয়ে লই।
আর ঘুরি থয়ে রাখতে আয়ু, তুমি এদিকে আয়ু, শোনো আলাপ একটা আছে, এদিকে এদিকে আয়ু।
হ্যাঁ, আর কি হইছে মামু? কি কি কস? আচ্ছা কারো আমার খড়িটা থয়ে লই না। ইস, আচ্ছা
আরে পরে বান্ধব মিয়া,
কি কস কি মামু, কি হইছে?
ঘটনা হয়েছে গাজীপুর থেকে ঘুরতে লুকাইছে, এদিকে টাকা আছে একজনের কাছে পঞ্চাশ হাজার, দামি দামি মোবাইল।
আচ্ছা কোন দিকে কোন দিকে গেছে? ইস মামুরি গেছে কোন দা?
মনে করো আমরা তো কাম কাজ নাই, এখন এই সুযোগে
এ বড় গেছে গেছে কোন দা মামু?
যদি এটা কেমনে কি করা যায় এটা কও। গেছে তো এদিক দিয়ে আমি কোন বিপদ জায়গার দিকে পাঠাইছি আমি,
আচ্ছা তুই আমার রাস্তা দেখা যা,
এখন এটা কেমনে কি করা এটা কও।
এটা আমি সিস্টেম করবাম নে, তুই আমার আগে লয়ে যা।
আয়ো আয়ো যাই আয়ো, ওই
আমার এত দাও আছে তো বলতস তো কি লিগা।
অনেক সুন্দর জায়গাটা, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে।
জায়গা তো অনেক সুন্দর।
বিউটিফুল। আও
চলো আমরা একটু উপরে উঠি।
যাও করো,
হ্যাঁ, সুন্দর উঠি জায়গাটা ঘুরে ফিরে দিই, অনেক সুন্দর জায়গা,
এই দেখো পাহাড় কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর,
অসাধারণ স্যার।
তাড়াতাড়ি চলো বড়া।
যাও যাও যাও।
কোন তুই গেছে?
অনেক সুন্দর, তাই না? দেখো এখানটা অনেক সুন্দর।
ওয়াও, দারুণ বিউটিফুল।
জায়গা তো অনেক সুন্দর।
এই যে কি সুন্দর পাহাড়,
এই শোনো, আরেকবার যদি শোনো শোনো আরেকবার যদি আমি আসি তাহলে ফ্যামিলি নিয়ে আসবো, তুমি কি বলো?
আমি মুগ্ধ হয়ে গেছি এই পাহাড় দেখে। ঠিক আছে স্যার, অনেক
অনেক সুন্দর, অনেক সুন্দর। চলো সামনে আসি।
সামনে যাই স্যার।
তোমরা নাকি কোন জায়গায় যাইতেছো?
এ মামু,
হ্যাঁ মামু,
আরে তোরা বাঙ্গাল একটা লইছে।
ও মামু, ওই সময় কইলাম তুমি আইলা না।
ভাই ভালো আছেন?
আরে আমি আর একটা
ভাই
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভয় লাগছে,
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমার একটা ভয় লাগছে ওই সময়, বুঝছো?
ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই জন্য যে তোমরা একটা বাঙ্গাল পাইয়া তারে লইছি।
আপনার আপনার কই থেকে গেছেন?
এই গাজীপুর চৌরাস্তা থেকে আইছি আমরা, ঘুরতে আইছিলাম। এখন তো পরিচিত লোক নাই তো
মামুর তো এই সময় বলছি, মামু তো
হ্যাঁ আমারে
আমরা আর
আসে নাই।
কইছিল, আমার ভয় লাগছে, কি চিনি না।
আগে কোনো সময় আইছি না, এখন তো মানে এই জন্য চিনি না তো। এই যে পরে
হে পাহাড় উঠছুন আপনার আইছুন যে ইন্দা ইন্দা আইছুন
না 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 না
না না ওই পাহাড়ে তো উঠি না এখনো।
না, ওইখানে তো যায় নাই।
উঠছেন না?
না
না না না
ও আরে আরে বেটা তুই চুপ কর বেটা,
মামুরারে আরো ভিতরে লয়ে যাও।
ভিতরে কো আরো অনেক সুন্দর।
আমি তো যাইবাম আইছি কেন আমার বা আমার জাতি ভাই তো লই যাইবাম।
হ্যাঁ হ্যাঁ
অনে এন্দে গেছো না তোমরা? না ভাই হ্যাঁ না।
না না ভাই যাই নাই, ওইদিকে যাই নাই।
এন্দে উঠছ?
না
না না ওইদিকে উঠি না, এই যে ওই জায়গাটা ঘুরে দেখছি, খালি ঘুরে দেখে পরে এখন তো আমরা চিনি না।
আচ্ছা আচ্ছা, এদিকে গেছলা তোমরা?
তো ভিতরে কি আরো সুন্দর জায়গা আছে?
তোমরা কি এন্দে গেছলা? এদিক দে এদিক দে।
যাও যাও
না,
না না গেছি
ভিতরে লয়ে যাও।
ওইদিকে যায় নাই
আচ্ছা আচ্ছা ভাই আমার লগে আসেন, সমস্যা নাই।
না তো ভাই আমরা। ভাই
মামু। আমার ভয় করতেছে মামু।
আরে আরে ভয় নাই, আমি আছি না
আরে ভয় নাই, এটা তোমরা বাঙালি জাত ভাই থাকতে ভয়।
ভাই, আমি আছি তো, আপনার কে চিন্তা করতাছ?
আচ্ছা, ওইখানে তো আমার ভয় ভয় লাগতেছে মামু।
যাও যাও, এটা কোন সময় সুন্দর দেহ তুমি চোখের
অসাধারণ
অনেক সুন্দর, অনেক সুন্দর,
দেখ।
কিরম ভাই, আমরা এলাকাটা ভালোই লাগে না?
অসাধারণ।
ভাই, অসাধারণ
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের এলাকাটা অনেক সুন্দর।
ভাই।
ওইসে ওইসে অনেক ভিতরে আছে, আর যাওয়া যাবো না, অনেক ভিতরে আছে।
মামু ওইদিকে তো রাস্তাঘাট কিছু দেখি না, কইতা যায় আমরা, আমরা তো চিনি না।
না না
কই এনে ফালাইছো মামু? কোনো রাস্তা নাই, কোনো কিছু নাই।
ওইসে মামু নিয়ে যাও। ওখানেই তো সময়, ওহন ধরো দাও ধরো বড়টারে, লাল গঞ্জিটারে।
হ্যাঁ বেটা,
হ্যাঁ ধরো,
বেটা রে, এ তোর বাড়ি কই আর তোর সাহস কত, তুই আয়া পড়ছ ইন্ডিয়া সীমানার ভিতরে।
আরে আমরা ঘুরতে
সাবধান,
হুন হুন হুন,
আইছি ভাই, ভাই
একবার কোনো সাউন্ড করবি না।
এই চুপ চুপ, এই সাউন্ড নাই, কোনো কোন শব্দ হইব না।
আস্তে, যা আছে সাথে সব দিয়া
মামু
হাট বেটা, তুই তুই তুই
দে।
মামু ছাড়ে দেন মামু।
এবার
এ দাও দাওটা ভালো করে ধরো।
কথা কবি একেবারে হারিয়ে এলাম ধরিয়া। চুপ, হ্যাঁ চুপ থাক,
আমরা অনেক ঘুরতে আইছি,
ওইসে ওইসে
চুপ থাক।
আমরা তো চিনি না ভাই,
এই কি আছে তোর লগে?
যা আছে সব দিয়া দে,
সব বাহর,
আমরা গরিব মানুষ, আমরা লোক কিছু নাই।
ভাই, আমগো ভাই, আমরা ঘুরতে আসছি ভাই, আমরা
সব বাহর বার কইছি,
না ভাই
ঘুরতে আসছি, আমাকে কিছু নাই ভাই,
বাহর
যা আছে সব দে,
ভাই আমাকে কিছু কিছু ভাই, আমরা কিছু কিছু নাই ভাই, ভাই ভাই
বাহর। এই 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 তুই চিল্লাস কে? তোর চশমার গোষ্ঠী মার এক কারে,
যা আছে সব দে।
ভাই
মামু
চশমা মারাইছ জমিদারি।
দাওটা ভালো করে ধরিও।
এই শোন শোন শোন, এই এই করো না, করো করো,
ভাই আমার কাছে কিছু নাই ভাই, আমাকে ছাড়া দেন, জীবনটা ভিক্ষা দেন ভাই,
এই যে মোবাইল মানি ব্যাগ
দে। এই
আমাদের জীবনটা
দিয়ে দিতেছি, তারপর
এ মোবাইল দাও
ভিক্ষা দেন
আমার
এ মামা এটা ল, এটা ল,
মামু, দাও।
তারপর তারপর মাফ করে দাও, আমরা আর আইতাম
ল এটা।
হ্যাঁ পঞ্চাশ
না,
শোন,
হাজার টাকা, টাকা ঠিক আছে তো?
আর আইতাম না, আমরা বলেছি
তোরা
পঞ্চাশ হাজার। হ্যাঁ
পঞ্চাশ হাজার
ঢাকার লোকে আয় হারে বেশি মস্তানি দেখা এই সীমানা।
এ মোবাইল দে,
হ্যাঁ
ভাই।
মাফ করে দাও, আর
এই
ভাই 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 মাফ
আর
মোবাইলটা আমার তো
করে দেন ভাই, ভাই
তল, এই তল কি আছে?
লাগবো মামু।
আমার কিছু নাই ভাই, কিছু
হ্যাঁ
মোবাইল দে।
নাই,
এই তল কি আছে? হ্যাঁ কি বাহর বাহর ফকটা দে।
ভাই মারেন না ভাই, জীবনটা ভিক্ষা দেন ভাই, ভাই
এর কাছে মোবাইল নাই।
এরা মারুন
কিছু নাই,
আর কিছু নাই,
আস্তে
জীবনটা
না মামু,
সব দিয়ে দিছি,
ভিক্ষা দেন
কথা, আস্তে কথা কইবি।
আর কিছু নাই,
এরা মামু
হ্যাঁ
যা
মারুন না মামু,
এই এই এই
সব দিয়ে দিছি আপনাদের, মানে আর কিছু নাই,
ভাই, ভাই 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 মারেন না ভাই, মারেন না
তুই
এ
ভাই,
মস্তানি তুই বা মস্তানি দে আছে না।
আচ্ছা মামু, কেউ রে কোনো মারধর করো না,
মামু মারুন না মামু।
মারেন না,
এই হন, আর কি আছে?
মারধর করো না।
ফকটা দে, তুই
এটা কল মারিয়ে দিছে।
আর কিছু নাই,
ফকটা দে
এই টাকা
আর কিছু নাই
বেশি।
লইছি মামু, আর কিছু নাই।
মামু আমার কাছে আর কিছুই নাই
এ দেখ
মোবাইল লইছি, টাকা লইছি।
মামু।
ভাই,
উল্টাবা ধরছি, উল্টাবা।
ভাই
না
হ্যাঁ দেখ
ভাই
না না মামু, মারিও
বাবা
মারেন না ভাই, মারেন না
না।
যখন ধরবাম।
আরে জীবন ভিক্ষা দেও,
ভাই, ভাই ভাই ভাই
মামু
আর কিছু নাই ভাই,
জীবন ভিক্ষা দেও।
সারে দেন মামু, আমার কাছে আর কিছু নাই।
আমরা
আর কি আছে?
আর কিছু নাই
আমার কাছে কিছু নাই, আমগো জীবনটা ভিক্ষা
হন, এ দেখ এ দেখ, এই
হ্যাঁ
দেন,
কারো আর একটা কথা কইস না, চুপ চুপ, কথা কবি না।
আগে বলছিলাম যে না আমার দরকার নাই।
আমগো সারা দেন, আমরা ঢাকা চলে যাবো, আমগো সারা দেন।
এই কথা কস কে? কথা কস কে?
ভাই, শেষবারের মতো ভাই, আর আর আইতাম না এদিকে ঘুরতে।
আচ্ছা আচ্ছা যা, আচ্ছা যা।
আচ্ছা কোনো সাউন্ড যাতে না হয়।
ফিসের ফি, এই ফিসের ফিস আইস না, এই ফিসের ফিস, ফিসের ফিস আইস না।
হ্যাঁ এদিক থেকে যা, কেউ কারোর সাথে কোনো কথা নাই, কারোর সাথে কোনো কথা নাই।